আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সন্তানেরা, তোমাদেরকে বলছি, বা এটা বেশি সব বয়সী মানুষের ক্ষেত্রেই হয়। যেমন দেখা যায় যে একজন মানুষ আরেকজন গার্লফ্রেন্ডকে ভালোবাসে বা বয়ফ্রেন্ডকে ভালোবাসে, বা তার প্রিয় বন্ধু, তার এমন প্রিয় মানে আত্মার বন্ধু যার সাথে কথা বলে সে অনেক খুশি হয়, হ্যাঁ, কিন্তু কি করে ওই বন্ধুর কারণে নিজের আপন বাবা মাকে অপমান করে। এটা আসলেই সবচেয়ে খারাপ বিষয়গুলোর মধ্যে একটি বিষয়। কারণ দেখো, যেই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা যে ফ্রেন্ড বা যাকে নতুন নতুন একদম খুব আবেগের সহিত খুব কাছের মানুষ বলে মনে হয়, ও যে স্বার্থপর না, এটার কোনো সিকিউরিটি আছে? আমার কাছে মনে হয় না যে এটার কোনো সিকিউরিটি আছে। অতএব তোমরা কখনোই এমন কাজ করবে না যা যারা তোমাদের বিশ্বস্ত, মানে পরীক্ষিত বিশ্বস্ত লোক, তাদেরকে কখনো অবহেলা করবে না। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা তাদেরকে কখনো অবহেলা করবে না। তাহলে কি হবে যে মানে এরকম অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের কথায় অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলে, তো বা ওই বয়ফ্রেন্ড যা চায় তাকেই তা দিয়ে দেয়, টাকা চায় কোটি টাকা চায় বা এটা চায় সেটা চায়, তার দুর্বলতাকে কাজ করে, তার দুর্বলতাকে অবলম্বন করে সে ফায়দা লোটাতে চায়। তারপরে কি হয়, ওই বয়ফ্রেন্ডটা এক সময় কি করে, তারটা খেয়ে পরে তার সাথে বেইমানি করে। তো মেয়ে মানুষ হলে দেখা গেছে যদি বাচ্চা কাচ্চা হয় তাহলে তো তার মানে বিপদের শুরু আছে শেষ নাই। দেখা গেছে আত্মীয় স্বজনরা তাকে মেনে নিতে চায় না, বলে যে তুই দূর হয়ে মর। এর দরুন কি হয়, তার জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। সে লাস্টে দেখা গেছে অ্যাক্সিডেন্ট করার জন্য উদগ্রীব হয়ে পড়ে, যে যে কোনো নিজের জীবনে যে কোনো বিপদের সম্মুখীন হয়। আর টাকার উপর দিয়ে গেলে তো ওটার কোনো সমস্যা নাই, যে মানুষ যদি শক্ত হয়ে থাকে, শক্ত মানসিকতার হয়ে থাকে, তাহলে হয়তো সে এই বিপদটা কাটিয়ে উঠতে পারে। কিন্তু যারা নরম মনের মানসিকতার লোক, তারা কিন্তু এই মানে বিপদগুলো বা সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারে না। তো যার দরুন কী হয়, তাদের জীবনে অনেক অমানসিক নির্যাতন নেমে আসে। এমনও হয় যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা মানে এমন ব্রেন ওয়াশ করা বন্ধুর কথা মতো তারা লক্ষ লক্ষ টাকা হাওলাত করে, বিভিন্ন জায়গা থেকে বাকি নেয়, লোনে নেয়। তারপরে কি করে, ওই বন্ধুটা সরে পড়ে, ওই লোকের উপরেই লাস্টে বোঝাগুলো চাপিয়ে দিয়ে চলে যায়। আর সে সারা জীবন কর্ম করে করে অথবা বাপ দাদার আমলের জমি ভিটা বিক্রি করে লাস্ট পর্যন্ত তার সেই ঋণগুলো শোধ করতে হয়। তো আমরা কখনোই এমন ধরনের কাজ করব না। যারা আবেগী সম্পর্কের আছেন তারা কখনোই পরীক্ষিত বিশ্বস্ত সম্পর্কর সাথে কখনো বেইমানি করব না। তাহলে কি হবে, আমাদের বিশ্বস্ত হাতগুলো আমাদের সামনে থেকে চলে যাবে। বাবা মা হলে তো হয়তো কাছে থাকবে, ঠিক আছে, কিন্তু ভালো একটা পরামর্শ আমরা পাবো না তাদের কাছ থেকে। অতএব আমরা কখনোই এমন আবেগের সম্পর্ককে বেশি একটা প্রাধান্য দিব না। যাই করি না কেন বিশ্বস্ত লোকদের সাথে পরামর্শ করে করার জন্য চেষ্টা করব বলে আমি মনে করি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন।